হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আবারও আপনাদের মাঝে একটা কোম্পানির ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই বর্তমান মালদ্বীপের এলিয়ান কোম্পানিটা কেমন? আসলে আপনাদের উদ্দেশ্যে সেই ভিডিওটাই আমার আজকে তুলে ধরা। দেখেন আপনারা যে কমেন্ট করছিলেন, আলহামদুলিল্লাহ আমি বর্তমান এলিয়া কোম্পানিতে দাঁড়িয়ে আছি। আজকে আসছি এখানে ঘুরতে ঘুরতে। এই যে দেখেন, এটা হচ্ছে এলিয়া কোম্পানি। তারা মানে মূলত রিসোর্টে কাজ করে এবং কি তাদের কাজই হলো সবসময় কনস্ট্রাকশনের সাইট। দেখছেন, এই যে দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে একটা ঘর বানাইতেছে। এই ঘরটা কিন্তু মূলত মানে তারা ওয়ার্কারদের জন্য বানাইতেছে, যারা কাজ কাম করবে তারা থাকবে। এখানে অনেক লোক আনবে। বর্তমানে এই কোম্পানি থেকে বাংলাদেশ থেকে অনেক লোক আসতেছে এলিয়া কোম্পানি। আলহামদুলিল্লাহ কোম্পানিটা অনেক বড় এবং কি ভালো কোম্পানি, কিন্তু কোম্পানিতে কি স্যালারি একটু কম। হুম দেখছেন, এই হলো মালদ্বীপের সাগর। সাগর পাড়ে দাঁড়িয়ে আছে। এই যে দেখেন, ওই যে একটা ঘর কমপ্লিট করে ফেলছে। এই যে দেখেন, ওই যে দেখেন বড় বড় দুইটা জাহাজ দেখা যাচ্ছে এখানে। এগুলোতে মানে পাথর আনছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা অনেকে জিজ্ঞেস করেন, আপনি দেখেন সবসময় আপনাদের কমেন্টে রিপ্লাই করতে পারি না। এই হলো বর্তমানে এলিয়া কোম্পানির সাইট, মানে প্রজেক্ট। তারা বর্তমানে একটা রিসোর্টে আছে। এই যে আপনাদেরকে দেখায় জন্য আসলাম। এই যে দেখেন, এই যে দেখেন এখানে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে, তারা ঘর বানাইতেছে, ওয়েল্ডিং এর কাজ করতেছে। এই যে দেখেন, হ্যাঁ এখানে কিন্তু মানে দেখছেন কয়তলা করছে, এক দুই তিন, হুম মানে তিনতলা পর্যন্ত। মানে এখানে তিন শ্রেণীতে লোক থাকতে পারবে, এক দুই তিন, উপরের ঘরটা বাদ। এই যে দেখেন কিভাবে মানে বানাইতেছে। এখানে কিন্তু মানে যত ওয়ার্কার আছে তাদেরকে রাখা হবে। হ্যাঁ, তো এই যে দেখেন বর্তমান পরিস্থিতি, এটা হলো বর্তমান এলিয়া কোম্পানির সাইট। এখানে কিন্তু এলিয়া কোম্পানির কাজ চলবে। হ্যাঁ, তো যারা মানে অনেকে জিজ্ঞেস করেন আমাকে যে ভাই এলিয়া কোম্পানির সাইটটা আমাদের একটু ঘুরে ফিরে দেখান, তাদের কাজ কি দেখেন। তাদের কিন্তু মূলত কাজই হইতেছে কি জানেন, কনস্ট্রাকশনের সাইট। আর এই কোম্পানিতে কিন্তু অনেক লোক আছে, যেমন মনে করেন যে সব দেশ এই বাঙালি আছে, শ্রীলঙ্কার লোক আছে, তারপর আপনার ইন্ডিয়ার লোক আছে, মানে বেশ কিছু দেশের লোক আছে। যে দেখেন, এই যে এটা হলো মানে এলিয়া কোম্পানির বর্তমানে নতুন প্রজেক্ট। হুম, এই হলো বর্তমান পরিস্থিতি। এই যে দেখেন এখানে কাজ করার জন্য তারা কিন্তু অরিজিনাল মানে সব ধরনের ফর্মা টর্মা বানায় রাখছে, শুধু মানে কাজের ওখানে নিয়ে সেটিং করে কাজ করে দিবে। তো দেখেন বন্ধুরা, এলিয়া কোম্পানি অনেক বড় একটা কোম্পানি। ওই যে দেখেন, ওই যে দেখেন গাড়ি দিয়ে কিভাবে সিমেন্ট লোড আনলোড করা হচ্ছে। যে দেখেন এখানে কিন্তু সিমেন্টের গোডাউন ওইটা, ওখানে কিন্তু শত শত বস্তা সিমেন্ট রাখা আছে। হ্যাঁ, এই যে দেখেন যে কি একটা পরিবেশে দেখছেন, এখানে কিন্তু শত শত ব্যাগ সিমেন্ট রাখা আছে এবং কি তারা সিমেন্টগুলো রাখছে এখানে। দেখেন, হুম, মানে কি অবস্থাটা দেখছেন। তবে যাই হোক বন্ধুরা, আপনাদের অনেক রিকোয়েস্টের পরে আমি আপনাদের মাঝে আরেকটা মানে এলিয়া কোম্পানির ভিডিও নিয়ে আসছিলাম। তো দেখেন আপনাদেরকে মানে সব কিছু দেখানোর চেষ্টা করলাম। আজকে কিন্তু মানে আমার যে ভিডিও করতেছি আজকে কিন্তু অফ ডে, শুক্রবার। আজকে কিন্তু মানে সব জায়গায় বন্ধ, এখানেও এদের বন্ধ, কিন্তু এদের কিন্তু ওভার টাইম চলতেছে। তবে এই কোম্পানিটাতে কি মানে হ্যাঁ ওভার টাইম চলে, আলহামদুলিল্লাহ ভালো ওভার টাইম চলে। বিশেষ করে মানে কনেকশনের সাইট, তো কনেকশনের সাইট এইসব কাজে কিন্তু আবার প্রচুর পরিমাণে খাটনি হয়। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন এবং কি যদি আমার চ্যানেলটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমিও আপনাদেরকে মালদ্বীপের নতুন নতুন ভিডিও দিতে দিয়ে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ।